কি করছো?
সন্ধ্যা হলেই তো মশা থাকে, এখানে বসে না, বসে আছি। হ্যাঁ,
আমার একটা প্রশ্নের উত্তর দেবে? সুন্দর প্রশ্ন এনেছি, সুন্দর প্রশ্নের উত্তর এনেছি, বলো।
বসে আছি, ভালো লাগছে না। সবসময় শুধু প্রশ্ন। বলো বলো, কি বলবে?
আচ্ছা বলো তো, যাকে আমি আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তাকে আমি নিয়ে এলাম।
কি? কি?
বুঝলে না?
না, আরেকবার বলো।
যাকে আমি আনতে গেলাম
আচ্ছা, তুমি যাকে আনতে গেলে,
তাকে দেখে ফিরে এলাম,
আচ্ছা, তাকে দেখে ফিরে এলে।
সে যখন চলে গেল তাকে আমি নিয়ে এলাম।
হ্যাঁ, আমি বলবো।
বলো। তোমার বলার জন্যই তো বলেছি।
হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে একটা ছেলে একটা মেয়েকে আনতে গেছে তার বাড়িতে।
আচ্ছা।
তার মা ছিল, তার মাকে দেখে সে ফেরত চলে এসেছে।
আচ্ছা,
আবার তার মা যখন চলে গেল, তখন সেই ছেলেটা গিয়ে মেয়েটাকে নিয়ে চলে আসলো।
হয়নি। অনেকটা গেছো, মানে বলবো যে তুমি একটু বুদ্ধিটা লাগাতে পেরেছো, বাট প্রপার উত্তরটা দিতে পারোনি।
সরো, কোথায় সরবো? তুই কি পারবি?
আচ্ছা, রিয়ান বসছে।
রিয়ান বলছে।
রিয়ান কিছু বলবে?
হ্যাঁ, পড়বো।
বলো।
কি বলবে বলো?
হ্যাঁ,
কি বলবো?
একটা ছেলে একটা মাকে নিয়ে গেছিল, তোমার একটা ছেলে বন্দি হয়ে রয়েছে, একটা ভালো ছেলে তার মুখ বেঁধে, হাত বেঁধে, পা
তুই এই যে এই পাগল।
হয়নি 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 হয়নি, এটা ধাঁধার কোশ্চেন একটা।
বেঁধে রেখে দিয়েছিল।
বলো।
মানে
আমার কোশ্চেনটা ভালো মতন বোঝো, প্রশ্নের মধ্যেই উত্তর আছে।
ধাঁধা। হ্যাঁ,
তুমি ভুল বলছো।
সব ঠিক বলছি, কেন ভুল বলছি?
ঠিক ঠিক ঠিক, রিয়ান বলেছে তুমি ভুল বলছো।
আমার কথাটা বোঝো। আমি কিন্তু একদম মানে কি বলবো তোমাকে, বলতে পারো আমি মানে এই প্রশ্নটা করছি এর মধ্যেই উত্তর আছে। একটু ভেবে বলো।
আচ্ছা, আরেকবার বলো, আরেকবার বলো।
যাকে আমি আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তাকে আমি নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাকে তুমি আনতে গেলে মানে হচ্ছে তার নাম,
তার নাম বলতে হবে।
আমি বলছি,
বলো।
তার নাম,
আমি আরেকটা হলো মা।
ধ্যাৎ, হয়নি। বলো। পারবে না তো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে আমি বল,
এত এত টাইম দেওয়া যায় না, এত টাইম দেওয়া যায় না।
আরে দাঁড়াও দাঁড়াও, বলতে দাও, বলতে দাও।
তুমি তখন
বলো, এই লাস্ট টাইম কিন্তু, হ্যাঁ, আর দেবো না।
আমি বলি, তখন আমি স্কুলে গেছিলাম, ভুল লেখা করেছিল।
ও
হয়নি হয়নি হয়নি, তুমি বলো, আমি লাস্ট বারের মতন বলছি।
হয়নি। আচ্ছা, আমি বলি, আমি বলি, আমি বলি। হচ্ছে গিয়ে আমি ধরো বাজারে কিছু আনতে গেলাম, বাজার থেকে সেটা পেলাম না, এসে দেখলাম বাড়িতেই সেটা রয়েছে।
হুম হুম হুম।
না, কি সব গুলিয়ে গেল, আনতে গেলাম, চলে গেল।
তুমি পারবে না, তোমার মাথায় সেই ঘটে বুদ্ধিটা নেই।
তোমার তোমার প্রশ্নের কোনো মানে নেই।
আচ্ছা গাইজ, আমি তোমাদের বলছি, এক মিনিট আমায় বলতে দাও, আমি প্রশ্নের উত্তরটা দেবো, আমিও এখন দেবো না তোমাকে। গাইজ তোমরা সবাই শুনলে ঠিক
তুমি জানো না, তুমি জানো না,
তুমি জানো না, তুমি ভুল কোশ্চেন।
একই কথা বারবার বলো না, আমি জানি না, আমি জানি না, সবই জানি আমি।
তুমি জানো না, তুমি জানো না। তুমি সরো সরো সরো, বসে আছি, ভালো লাগবে না।
গাইজ তোমাদেরকে আমি বলছি, তোমরা আমাকে আমার এই উত্তরটা দিয়ে দাও, ঠিক আছে? তারপর আমি ওকে জানাচ্ছি যে এই কোশ্চেনের উত্তরটা কি আছে। প্লিজ যে পারবে সে এক্ষুনি আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে?
তুমি প্রশ্নের উত্তরটাই জানো না, যার জন্য এরকম করছো।
দেখো, আমি দেখো দেখো উত্তরটা আসুক, দাঁড়াও।
বসে আছি, ভালো লাগছে না।